হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে সেই দিনটা আসলে এসেই গেল। আর যা গরম পড়েছে বলার মতো না। তো আমরা হচ্ছে দুপুরবেলা হচ্ছে খাওয়া দাওয়া করে হচ্ছে গাড়িতে হচ্ছে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা।
প্রচুর বাজে শালিমার, প্রচুর বাজে।
তো আমরা হচ্ছে শালিমার থেকে যাব, তো তার জন্য হচ্ছে আমাদের ট্রেন হচ্ছে সাতটা হচ্ছে পাঁচ ছাড়বে।
না, গাড়ি অ্যালাউ নেই তো।
তো আমরা হচ্ছে সাড়ে তিনটের সময় আমরা হচ্ছে বেরিয়ে গেছি। কেন আজকে আবার হচ্ছে রামনবমী, রাস্তায় যদি হচ্ছে ট্রাফিক জ্যাম টাম থাকে, তাই এই এক ঘন্টা আগে পৌঁছে যাবো তাও ভালো, কিন্তু যেন দেরি যাতে না হয়, তাই আমরা হচ্ছে তাড়াতাড়ি করেই হচ্ছে চলে গেছি। আর হচ্ছে প্রচণ্ড হচ্ছে গরম পড়েছে, জানি না কীভাবে আমরা কী যাবো। তো রাস্তায় এই বেরোনোর সময় যা যা তোমাদের কাছে কিছু হচ্ছে ফুটেজ তোমাদের কাছে তুলে ধরেছি, যা যা দেখতে পেয়েছি তোমাদের সামনে হচ্ছে নিয়ে এলাম।
তাহলে ভাবুন তো, এরকম মানুষের এরকম মানুষের কেন ভোট দেবো যার শাসনকালে আমাদের ছেলে মেয়েকে বাইরে গিয়ে কাজ করতে হবে?
তো আমাদের হচ্ছে মানে পনেরো চোদ্দো পনেরো জন মতো যাচ্ছি, ওই জন্য দুটো গাড়ি করা হয়েছে। তো এই ছোটো গাড়িতে হচ্ছে আমরা যাচ্ছি।
এরকম মানুষকে ভোট দেবো যার শাসনকালে আমাদের ছেলে মেয়েরা।
আর দেখো দেখতে দেখতে আমরা চলেছি। আর দেখছো ল্যাগেজ দেখছো, মানে তিন চার দিনের জন্য যাচ্ছে, ল্যাগেজ দেখো কত। আর আসলে হবে না বলো, দেখো খাবার নিয়েছি, জলের বোতল তো দু ব্যাগ হয়েছে, কেন গরমে যা দেখো আমি পেপার পেতেই বসে পড়েছি, কেন ট্রেন এখনও দেয়নি ট্রেন, আর ওদিকে গলা শুকিয়ে গেছে। তো বাবাকে বললাম একটু থামস আপ নিয়ে আসতে, একটুখানি হচ্ছে থামস আপ হচ্ছে সবাই মিলে খাবো। দেখো আমার আমার মা, তারপর হচ্ছে সবাই এখানে হচ্ছে গেছি। আমার আর গুটু তো একদম বেশ একদম এনজয় করছে, ওকে খালি বলছে আমাকে নামিয়ে দিতে, মানে নামিয়ে দিলে মানে ও খালি দৌড়াবে। আর প্ল্যাটফর্মটা হচ্ছে বড় খোলামেলা।
আসো আসো আসো,
হ্যাঁ, তো দেখো আমার ছেলে হচ্ছে দেখো ও এদিক ওদিক হেঁটে হেঁটে দেখা, আসলে ও কোনোদিন এইসব দেখেনি, তো ও বেশ হচ্ছে ভালো একদম এনজয় করছে।
এদিকে এদিকে এদিকে,
তো ওকে গরমের মধ্যে পাতলা জামাই একটা হচ্ছে পরিয়ে নিয়ে গেছি।
ব্যাস হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, এদিকে এদিকে এদিকে।
তো কেন গরমে না ও সহ্য করতে, তাই দেখো এটা। আর আমার মেয়ে দেখো জুতো ফুতো খুলে ও হচ্ছে দৌড়ানো শুরু করে দিয়েছে। অবশেষে ট্রেন দিয়ে দিয়েছে, তো আমরা ট্রেনের উপরে মানে ট্রেনেতে বসে গেছি আর কি। আর প্রচণ্ড গরম, এসে আমি কী করেছি মুখটা একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। আর গোপালকে হচ্ছে দেখো গোপালকে নিয়ে আমরা যাবো, গোপাল যাবে না, গোপাল দুটোকে, আমাদের গোপাল আর বদিদের গোপাল, তো দুজনকে হচ্ছে তাকে শয়ন দিয়ে দিয়েছি খেয়ে দিয়ে। কেন বলতো আবার পরবর্তীতে যদি বাথরুম ফাথরুম যেতে হয় আবার গোপাল ছোবো, ওই জন্য একেবারে খেয়ে দিয়ে ওদেরকে শয়ন দিয়ে দিয়েছি। আর ওপরে আমাদের একটা সিট এক্সট্রাই বলতে গেলে ছিল, কেন মনা তো একা, আমার মানে মনা বলতে আমার মেয়ে তো একা শোবে না, তো তিনটে করে সিট থাকে, তো মনা ওপরে সব ওপরে ওকে একা কী করে দেবো, ওই জন্য ওই একটা যে সিটটা এক্সট্রা ছিল মনা সিটটা, ওর ওর মধ্যে ওপরে গোপালকে তুলে দিয়েছি, যাতে ছোঁয়াছুঁয়ি যাতে না লাগে, গঙ্গা জল ছিটিয়ে দিয়ে দিয়েছি। তো সবাই বলছে একটু খিদে খিদে পাচ্ছে, তো এদিকে তো পরোটা, এদিকে রুটি, তারপর যে যেরকম পারে খাবার, আলু চচ্চড়ি, মাখা সন্দেশ সবই নিয়ে যাওয়া হয়েছে। প্লাস হচ্ছে একটু মুড়ির সরঞ্জামও আমরা নিয়ে গেছি। হ্যাঁ, কেন আমরা দেখো বাঙালি, সারাদিন তো আমাদের মুখ মুখ তো চলবেই। এদিকে কুরকুরে আছে, চিপস আছে, সব কিছু আছে, বাদাম, ছোলা টোলা, সব চিড়ে ভাজা, শশা থেকে শুরু করে মানে বলতে গেলে আমরা পুরো সব কিছুই তুলে নিয়ে চলে গেছি যাকে বলে। তো প্লেট ফ্লেট সমস্ত কিছু নিয়ে গেছে। তো মুড়িটা মাখবো কী করে, তো আমার মেয়ে দেখো প্লেট এক এক করে সাপ্লাই দিচ্ছে। আর আমার হাজব্যান্ড আবার জানলার সামনে হচ্ছে দাঁড়িয়ে আছে, ও ও একদম হারিয়ে গেছে যাকে বলে ট্রেনের হাওয়া খেতে খেতে। তো আয় গুড্ডু চলে আসো এদিকে।
তো আমি সবাইকে হচ্ছে মুড়ি মেখে মেখে দিচ্ছি। আর এত গরম পড়েছে না, মানে বলার মতো না। তো এদিকে হচ্ছে সবাইকে আমি হচ্ছে একটু মুড়ি মেখে দিচ্ছি, একটু হচ্ছে ছোলা, বাদাম, চানাচুর টানাচুর দিয়ে একটুখানি হচ্ছে আলু ভাজা টালু ভাজা দিয়ে ভালো করে একটু একটু মুড়ি মেখেছি, শসা টসা দিয়ে মেখে হচ্ছে সবাইকে হচ্ছে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সবার হচ্ছে অল্প অল্প খিদে পেয়ে গেছে, কত আর চিপস কুরকুরে কত আর খায়, ওদেরগুলোতে পেট ভরে, ওগুলো তো হচ্ছে মুখরোচক খাবার। তো যাই হোক একটুখানি হচ্ছে যেহেতু ওদের খিদে পেয়ে গেছে, তো সবাইকে একটু মুড়ি মেখে মেখে দেওয়া হচ্ছে, সবাইকে দিয়ে তারপর হচ্ছে আমি খাবো। তো মানে এভাবেই হচ্ছে আমাদের হচ্ছে ট্রেনেতে হচ্ছে আমরা চলেছি যাকে বলে। তারপর তো হচ্ছে রাতের খাবার তো হয়েছে রয়েছে। রাতে হচ্ছে দুরকম হচ্ছে মেনু করেছি, একটা হচ্ছে কেউ খাবে পরোটা আর আলু চচ্চড়ি করা করা হয়েছে, আর কেউ যদি রুটি খায় রুটি। আসলে কী বলতো গরম তো, এই জন্য আর মাংস কষা কষা মাংস কিছু করে নিয়ে গেলাম না। হ্যাঁ, এটা যদি শীতকাল হতো তাহলে হয়তো মাংস বলো এ বলো সব কিছুই করে নিয়ে যেত। তারপর ঘরে আমাদের দেখো সিমই প্যাকেট ছিল, সিমই করে নিয়ে যেতে পারতাম। কিন্তু গরমকাল বলে সবাই বললো ট্রেনেতে যেহেতু জার্নি করে যাওয়া হবে আর কারো তো জার্নি করার অভ্যাসটা নেই, তাই একদম সিম্পল হচ্ছে খাবারের সিম্পল একদম আলু চচ্চড়ি আর পরোটা নাহলে রুটি, এই দুটো ভাগ করা হয়েছে যাতে কারোর যাতে কোনো রকমের যাতে অসুবিধা না হয়। এবার দেখো ফাইনালি হচ্ছে ভোরবেলা এসে আমি পৌঁছে গেছি। আমার শরীরটা হচ্ছে প্রচণ্ড খারাপ হয়েছিল, কেন সারা রাত্রির আমি ঘুমাতে পারিনি। আর এই গরমটার মধ্যে জার্নি করে এসেছি, এসেই ভোর এখন আমার পাঁচটায় নেমে পড়ছি। এসে আমি কী করেছি বাথরুমে ঢুকে স্নান করে রেডি।
আজকে হচ্ছে আমাদের পুরীর হচ্ছে প্রথম দিন, তো আমরা আজকে হচ্ছে যাচ্ছি হচ্ছে স্নান করতে। তো আর সমুদ্রে সবাই হচ্ছে লাফাতে যাচ্ছে, আমার মেয়েকে দেখে নাও আর সবাইকে এক ঝলকে দেখে নাও, সব হচ্ছে রেডি। আরেকজনকে দেখে নাও, একদম ফুল রেডি রয়েছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ কিন্তু হচ্ছে স্কিপ করবে না। আমরা হচ্ছে এখন ফুল হচ্ছে এনজয় করতে চলেছি। তো চলো, ও হ্যাঁ, welcome to Malabika family vlog, আমার ঘরে তোমাদের হচ্ছে স্বাগত। চলো বন্ধুরা, তো চলো সমুদ্রে চলো। তো দেখো গোপাল হচ্ছে স্নান করতে যাবে, ও যাবে। তো চলো
ওই আমার গোপালকে যাচ্ছে ওড়না দিয়ে ঢাকো গরমের মধ্যে। এই আমার গোপালের টাক গরম।
দেখো বন্ধুরা, তোমরা সবাই দেখো সমুদ্র দেখে নাও, দেখতে পাচ্ছ? এই এখানে সব দাঁড়াও, এই মনে এখানে দাঁড়াও, এই জুতো গুলো, এই এখানে এখানে এই এখানে সব জুতো খোলো, এখানে জুতো খোলো।
হ্যাঁ জুতো হাওয়া হয়েছে।
হ্যাঁ
এই দিদি আয়, চলে আয়, এখানে চলে আয়।
আমার মুখে মনে হয় জল ঢুকে গেছে। আরে কেউ এই সানগ্লাস গুলো নিয়ে যাও।
আরে সানগ্লাস গুলো থাক না দিদি, আয়।
ও তাতে কিছু হবে না।
ওই দাদা ভাই, ওই। হ্যাঁ দাদা ভাই,
না।
সাগর চলে।
তো বন্ধুরা এইমাত্র হচ্ছে স্নান করে চলে এসেছি। তো এখন বাজে সাড়ে এগারোটা। আর এই পড়ে যাবি বাবা। আর একটু পরে হচ্ছে আবার সব খেতে যাবো। এই মাত্র ফ্রেশ হলাম, মানে গরম তো রয়েছে কিন্তু সমুদ্রে স্নান করলে মনে হচ্ছে না, মানে পুরো মজা করলাম। আর দেখো আমার ছেলের কাজে ফাজে লেগেছে। তো চলো তোমাদের সবই আপডেট দিতে থাকবো, তোমরা হচ্ছে দেখতে থাকো, তোমরা চলো। হ্যালো বন্ধুরা,
আমার একটা তোল না রে, আমাকে একটা তোল, আমাদের বাড়িতে।
না লাগবে মরাটাতে নিয়ে স্টার্ট। তো বন্ধুরা আমরা তো চলে এসেছি ঘুরে ঘুরে। তো রাত্রে আজকে মেনু হচ্ছে দেখো গরম গরম হচ্ছে রুটি, আর হচ্ছে এই যে রুটিটা দেখে নাও, আর এটা হচ্ছে কষা মাংস। সবাইকে দেওয়া হয়ে গেছে, তো এখন অল্প হচ্ছে দেখো কষা মাংস, তো সবাই হচ্ছে খাচ্ছে। তো আজকে রাত্রে হচ্ছে ডিনারটা হচ্ছে এটাই হচ্ছে কমপ্লিট করা হচ্ছে। তো সকালবেলা আবার পুজো দিতে যাবো, একটু দেখে নাও ক্যামেরা দিকে সবাই দেখে নাও।
মামাকে ভালো করে তোল রে, মালবিকার বর নাহলে।
হ্যালো।
তো চলো বন্ধুরা কালকে একদম একদম ঠাকুর যখন পুজো দিতে জগন্নাথ বাড়িতে যাচ্ছি আমরা সবাই মিলে। তো চলো সেখানেই তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।
বাই।